সুন্দর, নরম আর প্রাকৃতিকভাবে গোলাপি রাখা আমাদের সবার ইচ্ছে। অনেকেই সোশ্যাল মিডিয়াতে অনেক ধরনের ক্রিম, অয়েনমেন্ট দেখে থাকি যেগুলো ঠোঁটকে একদম গোলাপি বানিয়ে দেয়। তো সেই রকমই ক্লোভেট এন ক্রিমটা ঠোঁটে লাগালে নাকি ঠোঁটটা অনেক বেশি গোলাপি হয়ে যায় এবং সুন্দর হয়ে যায়। আসলে কি তাই? আজকে ভিডিওতে আমরা জানবো ক্লোভেট এন ক্রিমের আসল রহস্য, এটা কেন ব্যবহার করা হয় এবং ঠোঁট গোলাপি করার ক্ষেত্রে এটা সত্যিই কার্যকরী নাকি। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি দেখার আগে যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলি ক্লোভেট এন ক্রিমটা কি। ক্লোভেট এন ক্রিম হলো একটি মেডিসিনাল ক্রিম। এতে থাকে দুইটি উপাদান, Clobetasol Propionate 0.05%, এটি একটি শক্তিশালী স্টেরয়েড যা কাজ করে চুলকানি, লালভাব এবং ইনফ্লামেশন কমাতে। রয়েছে নিওমাইসিন সালফেট, এটি একটি অ্যান্টিবায়োটিক, এটি কাজ করে ত্বকের ব্যাকটেরিয়াল ইনফেকশন ঠেকাতে। এটা সাধারণত ডাক্তাররা দেন যখন ত্বকে এক ধরনের ইনফ্লামেশন বা ইনফেকশন দেখতে পারে তখন, যেমন eczema, psoriasis, dermatitis, infected rash এইগুলোর ক্ষেত্রে। এখন বলি এটাকে কেন মানুষ ঠোঁটে লাগায়। অনেকেই ঠোঁট ফর্সা বা গোলাপি করার জন্য শর্টকাট একটা উপায় খোঁজে। স্টেরয়েড ক্রিম লাগালে তখন ঠোঁটটা প্রথমে রক্ত সঞ্চালন বাড়ে এবং তখন ঠোঁটটা অস্থায়ীভাবে লালচে বা পিঙ্ক দেখায়। এতে অনেকেই ভাবে ঠোঁট হয়তো গোলাপি হয়ে যাচ্ছে। আসলে এটা একটা ভ্রান্ত ধারণা এবং দীর্ঘমেয়াদে ভয়ঙ্কর ক্ষতির কারণ। এখন বলি আসল সত্যি কি, এটা কি আসলেই ঠোঁটকে গোলাপি করে নাকি না? ক্লোভেট এন ক্রিমটা ঠোঁটকে গোলাপি করে না, বরং ঠোঁটে ব্যবহার করলে ক্ষতি হয়। ঠোঁটের ত্বক অতিরিক্ত পাতলা হয়ে যায়, পিগমেন্টেশন বাড়ে, ফলে ঠোঁটটা কালো হয়ে যায় এবং স্টেরয়েড ডিপেন্ডেন্স তৈরি করে। ক্রিম বন্ধ করলে ঠোঁট আরও খারাপ হয়ে যায় এবং চিরস্থায়ী দাগ এবং ফাটল হতে পারে। অ্যান্টিবায়োটিক নিওমাইসিন ঠোঁটে লাগালে অনেক সময় অ্যালার্জিও হয়, তাই ডাক্তাররা কখনোই ঠোঁটে ক্লোভেট এন ক্রিম লাগাতে বলেন না। এখন বলি এই ক্রিমের পার্শ্ব প্রতিক্রিয়া। যদি কেউ ভুল করে এই ক্রিম ঠোঁটে ব্যবহার করে তাহলে সেই সব সমস্যা হতে পারে, যেমন ঠোঁট শুষ্ক এবং ফাটা, জ্বালা, চুলকানি, র্যাশ, ঠোঁট কালো হয়ে যাওয়া, স্কিন পাতলা হয়ে গিয়ে রক্তনালী থেকে রক্তনালী দেখা এবং ব্যাকটেরিয়াল বা ফাঙ্গাল ইনফেকশন হওয়া। দীর্ঘদিন ব্যবহার করলে হরমোনাল সিস্টেমেও প্রভাব ফেলতে পারে। এখন বলি তাহলে ঠোঁট কিভাবে গোলাপি করা যায়। দ্রুত এবং একদম শর্টকাট উপায় ঠোঁটটাকে গোলাপি করার কথা চিন্তা না করে, এসব ভুলভাল ক্রিম ইউজ না করে আপনারা কিন্তু প্রাকৃতিকভাবে ঠোঁটটাকে গোলাপি করতে পারেন, যা স্থায়ীভাবে হবে। এবং এখন বলি এইটার সঠিক উপায় কি। ক্লোভেট এন নয়, নিরাপদ ও প্রাকৃতিক পদ্ধতি ব্যবহার করুন, যেমন দৈনন্দিন যত্ন নিন, প্রচুর পরিমাণে পানি পান করুন। ডিহাইড্রেশন ঠোঁটকে কালো করে ফেলে, তাই পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে। এবং SPF যুক্ত লিপ বাম ইউজ করুন, কারণ রোদে গেলে ঠোঁটেও কিন্তু ট্যান পড়ে যায়, যেমন আমাদের স্কিনে পড়ে এরকম ঠোঁট ট্যান পড়ে যায় আর ঠোঁটটা কালো হয়ে যায়। তারপরে যারা ঠোঁট চাটার অভ্যাস আছে তারা সেটা বন্ধ করুন।
এরকম ঠোঁট চাটলে আপনাদের ঠোঁটের মধ্যে এরকম কালো কালো পিগমেন্টেশন হয়ে যেতে পারে এবং ঠোঁট কালো হয়ে নষ্ট হয়ে যেতে পারে। এখন কিছু হোম রেমেডি শেয়ার করি, যেমন রাতে শোয়ার আগে মধু বা ঘি লাগান, অথবা চিনি প্লাস মধু দিয়ে সপ্তাহে দুইবার স্ক্রাব করতে পারেন। বিটরুট বা ডালিমের রস লাগালে প্রাকৃতিকভাবে লাল আভা পাওয়া যায় এবং অ্যালোভেরা জেল ঠোঁট নরম রাখতে সাহায্য করে। অভ্যাস পরিবর্তন করুন, যেমন কেউ যদি স্মোক করে থাকেন সেটা আপনারা বাদ দিন এবং তামাক ব্যবহার করে থাকেন তাও বাদ দিন। চা কফি কমিয়ে দিন এবং ঠোঁটটাকে সতেজ রাখুন। এন ক্রিমটা একটি শক্তিশালী মেডিকেল ক্রিম যা শুধু ডাক্তারের পরামর্শে ত্বকের কিছু নির্দিষ্ট রোগে ব্যবহার করা হয়। এটি ঠোঁট গোলাপি করার জন্য একদমই নয়, বরং ঠোঁটে লাগালেই ক্ষতি হয়। তাই শর্টকাটের বদলে নিরাপদ হোম রেমেডি এবং ঠিক সঠিক লিপ কেয়ার করে ঠোঁটটাকে গোলাপি করুন।
আপনার ঠোঁট তখনই গোলাপি এবং প্রাকৃতিকভাবে সুন্দর হবে। তো এই ছিল আমার ভিডিওটি। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।